আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা বিশ ফিট পিচ ইট সোলিং রাস্তা, পিচ ঢালাই কার্যক্রম চলমান আছে, পিচ ঢালাই চলমান কার্যক্রম চলমান। এই যে বিশ ফিট রাস্তাটা, এই বিশ ফিট রাস্তার ফেস ধরে এখানে আবার একটা দেখতেছেন ইন্ডাস্ট্রি, একটা ইন্ডাস্ট্রি দেখতেছেন, ইন্ডাস্ট্রির সাথের জমি, এই বাউন্ডারি পর্যন্ত ইন্ডাস্ট্রি। তো আমি এই যে এই পাশের জমিটা, ইন্ডাস্ট্রির অপোজিটের এই যে জমিটা, এই বিশ ফিট রোডের ফেজ ধরা দশ বিঘা জমি, দশ বিঘা জমি, লক্ষ্মীপুরা, লক্ষ্মীপুরা গ্রাম, রাজাবাড়ি ইউনিয়ন, শ্রীপুর থানাধীন এই জমিটা। জমির পরিমাণ দশ বিঘা, গাজীপুর জেলায় অবস্থিত। এই দশ বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। রোড ফেজ ধরা জমি দেখতেছেন, রোডের বিশাল ফেস পাওয়া দশ বিঘা জমি। রোডের ফেস পেয়েছে প্রায় প্রায় চারশো চারশো গজ, চারশো ফিট, সরি চারশো ফিট। তো চারশো ফিট এই রোডের ফেস ধরা এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো রাজাবাড়ি ইউনিয়নে রাজাবাড়ি ইউনিয়নে যদি কারো এই দশ বিঘা জমির প্রয়োজন হয়, অনতি বিলম্বে যোগাযোগ করার জন্য উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। এখান থেকে গাজীপুর সদর একদম কাছে, এখান থেকে গাজীপুর সদরের দূরত্ব হবে আনুমানিক নয় কিলো হবে, নয় কিলো গাজীপুর সদর। তো এই যে জমিটা, যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, রাস্তার ফেস ধরা জমি, উঁচা নিচা মিলিয়ে দশ বিঘা, এই দশ বিঘা জমি ইমার্জেন্সিতে সেল করা হবে। জমির পাশেই ফ্যাক্টরি দেখছেন, এই যে জমি, আবার জমির পিছন সাইডে এসেছি, এই যে ইন্ডাস্ট্রিটা, এই ফ্যাক্টরিটার ভিতরে হলো মেন রোডটা। এই মেন রোডের ফেস ধরা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ফেস ফিট ফেস ধরা এই জমিটা। জমিটা নিয়ে আসলাম। এই এখানে জমির পরিমাণ টোটাল দশ বিঘা। এই যে দেখতেছেন পিলারগুলি, মাপ মেজারমেন্ট করা, এই যে পিলার। আমি জমির এখন পিছন সাইডটায় আছি। এই যে জমিটা, ও যে সাদা বাড়িটা দেখতেছেন, এই বাড়ি থেকে শুরু করে এই যে রোডটা, ইন্ডাস্ট্রিয়াল রোড, এই যে ইলেকট্রিসিটি লাইন, এখান থেকে শুরু করে আমি জমির ভিতরে ঢুকতেছি এখন। পিলারগুলি দেখাই, দেখতে পাচ্ছেন পিলার করা, পিলার মাপ মেজারমেন্ট পিলার করা। এই পিলারগুলি ধরে একবারে এই যে জমিটা, রোডের সামনে অল্প একটু একওয়ারের জমি, যেটা একটু নিচে আছে। তারপরে এই যে চালা, এই চালা জমি, চালাটা হচ্ছে গিয়ে এখানে চালার পরিমাণ হবে পাঁচ বিঘা, আর পিছনে আর একটু নিচে জমি আছে পাঁচ বিঘা, টোটাল দশ বিঘা জমি। ইন্ডাস্ট্রির সামনে, রাজাবাড়ি ইউনিয়ন, কাপাসি রাজাবাড়ি ইউনিয়ন, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা, শ্রীপুর থানাধীন। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতি বিলম্বে যোগাযোগ করবেন। ইলেকট্রিসিটি আছে, লাইন ভালো, বাগান করা, এদিকটা দেখতেছেন লিচি বাগান, লিচি গাছ লাগানো, সারি সারি লিচু গাছ, ছোট ছোট লিচু চারা, আম চারা, ফলজ গাছ সমৃদ্ধ এই জমিটা। যদি কারো প্রয়োজন হয় অনতি বিলম্বে যোগাযোগ করবেন। লিচি গাছ, অনেকগুলি লিচি গাছ দেখতেছেন, অনেক লিচি গাছ লাগানো, একদম পার্ট বাই পার্ট লিচি গাছ লাগানো। এই লিচি চারা সমৃদ্ধ লিচি বাগান জমিটা ইমার্জেন্সিতে সেল করা হবে। কাগজপত্র ভালো, খাজনা খারিজ মিউটেশন আপডেট একদম। দেখতেছেন বিল্ডিংটার পিছন দিয়ে পিলার করা, এই পিলার ধরে, এই যে পিলারগুলি, এই পিলার ধরে এই বাড়িটার পিছনের অংশ থেকে শুরু করে আবার এই যে নার্স বিশাল বাগান, আম কাঁঠাল লিচি বাগান। এই বাগানে এই যে দেখেন পিলার করা আছে, কাঁটাতারে বেড়া দেওয়া, একদম মাপ মেজারমেন্ট করা জমি। এই বাড়িটার পিছন দিয়ে দশ বিঘা, এই দেখতেছেন পুরা জমিটা পিলার করা, এটা একটা বাগান। এই যে এই পাশের, আমি এখন উত্তরাংশে আছি, উত্তরাংশের পিলারগুলি দেখতেছেন, মাপ মেজারমেন্ট করে কাঁটা তার লাগানো আছে, এই যে একবারে কাঁটা তারের বেড়া দেওয়া আছে। এই সাইডটা ধরে এই যে গাছগাছালি সহ, এই আম গাছ, গাম গাছ, কাঁঠাল গাছ, লিচি গাছ সব সহ একবারে এই সাইডটাও দেখতেছেন ফলজ গাছে মুখরিত একটা সুন্দর উঁচা জমি, চালা জমি। উক্ত জমিটি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। সুন্দরের সমারোহ, একটা সুন্দর নিবিড় পরিবেশ। তো উঁচা নিচা মিলিয়ে টোটাল দশ বিঘা। এই পাঁচ বিঘা হলো উঁচা, এই যে উঁচা পাঁচ বিঘা, উঁচাটা পাঁচ বিঘা। রোড ফেস প্রথমেই দেখাইছি, আর এই সাইডটা বাউন্ডারি করা, আর ওই যে পিলারগুলি করা, এটা হচ্ছে নিচা অংশটা। তারপর যদি আরও বাড়াতে চান অর্গানাইজ করে যত বিঘা খুশি, বিশাল পেজ খোলা আছে, যত বিঘা খুশি ইচ্ছা করলে নিতে পারবেন। আপাতত দশ বিঘা জমির কাগজপত্র মিউটেশন আপডেট আছে। এই দশ বিঘা নিয়ে আপনাদের সামনে আসলাম। অন জমিটি অনতিবিলম্বে বিক্রি হবে। উপরোক্ত নাম্বারে জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির পরিমাণ দশ বিঘা, ইউনিয়ন রাজাবাড়ি ইউনিয়ন, শ্রীপুর থানা, শ্রীপুর থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। দেখতেছেন ফলজ গাছে মুখরিত একটা চালা জমি, অনেক ফলজ গাছ, আম, জাম, কাঁঠাল, লিচি বাগান।
এই বাগান জমিটা অনতিবিলম্বে বিক্রি করা হবে। এই পাশটা দেখতেছেন একটা কাঁঠাল গাছের সারিবদ্ধ কাঁঠাল গাছ, একেবারে লাস্ট পর্যন্ত শুধু কাঁঠাল গাছই, বড় বড় কাঁঠাল গাছ, পুরা কাঁঠাল গাছের সারি। তো যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।